Hey guys, welcome back to my channel. It's me Bristi_07. After a long eternity, I am gonna post a video. আমার দাদা, he is finally getting married. So I thought, why not? Let's do a vlog. So আজকে আমরা কার্ডে হলুদ আর সিঁদুর লাগাচ্ছি। গাইস, কার্ডে নাম লেখা চলছে, সেখানে আমার মা একটা ব্লান্ডার করে ফেলেছে, এত বেশি সিঁদুর লাগিয়ে ফেলেছে, প্রচুর কার্ড, মানে কার্ডের খামগুলো নষ্ট হয়ে গেছে। অবভিয়াসলি বিয়ের বাড়ি একটু তো ব্লান্ডার হবেই, নাহলে কি আর বিয়ে বাড়ি হলো। গাইস, আমি এখন এখানে পিঁড়ি রং করব। তো এখানে পিঁড়ি ঘষাঘষি চলছে, এখানে কোকো চলে এসছে দেখতে যে কি হচ্ছে। Hi cocoa. তো এখানে পিঁড়িটাকে, হ্যাঁ শুনছি কোকো, তো এখানে পিঁড়িটাকে ঘষে পিঁড়িটাকে সুন্দর করে সাজানো কাজ। এখানে কোকো আমাকে হেল্প করতে এসছে, তাই না কোকো? ড্যাং ড্যাং করে পিঁড়িটা করে তো দেবো বললাম, এখন পিঁড়িটা দেখেই কান্না পাচ্ছে, এত বড় পিঁড়ি ভাই। গাইস, এই যে এখানে আগের দিন আর কালার করাটা দেখানো হয়নি, অ্যাক্রিলিক কালার্স দিয়ে করছিলাম। তো এই পিঁড়িটাকে ঘষার পরে তোমরা দেখেছিলে আগের দিন পিঁড়িটাকে আমি পরিষ্কার করছিলাম, পরিষ্কার করার পরে রেড কালার করা হয়ে গেছে। এখানে খুব সুন্দর লাগছে রেডটা দেখতে অবশ্য। এরপরে বাকিটা kolkata ফিনিশ হলে দেখাবো তোমাদেরকে। হ্যালো গাইস, তো পিঁড়িটা কমপ্লিট হয়েছে। এই যে এখানে এ ঢুকে পড়লো, যাই হোক পিঁড়িটা কমপ্লিট হয়েছে। তো এখন আমি কুলো রং করতে বসেছি বরণ ডালাটার জন্য। তো কুলোটা জাস্ট স্টার্ট করেছি, এই দেখো কালার ঢালা স্টার্ট করেছি। এটারও দেখালে vlog ভীষণ বড় হয়ে যাবে, তো ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর যখন সব কটা পিঁড়ি সব কুলো <laughs> ডিজাইন শেষ হয়ে যাবে ড্র করা, তখন সব একসাথে তোমাদের দেখাবো। Let's go. এখন আমি তত্ত্ব সাজাতে বসে গেছি। এই বাড়িটায় নতুন শিফট করা হয়েছে, সো একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেট হয়ে গেল। সো আমার কাছে একটা রাতই আছে তত্ত্ব ফিনিশ করার। এখন সবে সাজাতে বসেছি, এই দেখো নিয়ে সাজাতে বসেছি। এই যে তত্ত্বের ট্রেগুলো, গোটা ঘর কি অবস্থা, চারিদিকে জিনিসপত্র। সো ট্রে ফেগুলো সাজিয়ে নিই, তারপর ফাইনাল লুকটা দেখাচ্ছি।
এখানে আমার হাতে মেহেন্দি পরানো স্টার্ট হয়ে গেছে, আর ডিজাইনটা ফোনেই আমি দেখাচ্ছি ওকে, দেখা যায় ফাইনাল লুকটা কীরকম হয়।
Hi guys, welcome back. তো আমার পুরো পিঠে কোমরে সব ব্যথা হয়ে গেছে তত্ত্ব সাজাতে সাজাতে, because আমি একাই সব তত্ত্ব সাজিয়েছি, আর কেউ ছিল না আমাকে হেল্প করার মতো। তো আমি তোমাদের টাইমটা দেখাই, এখন কটা বাজে just. Can you see this?
এখন কটা বাজে? 3:46 বাজে এখন। আর আমাদের নাকি আবার 4টের সময় নিশি জল আনতে যাওয়ার কথা। এখন 3:46 বাজে, আর 4টের সময় আমাকে আবার উঠতে হবে। আমি আর ঘুমাবো না গাইস। যদিও এখনো এই যে গোটা খাট জুড়ে তত্ত্বের এখনো তত্ত্বসূচি তৈরি করা বাকি আছে। তোমাদের তত্ত্বগুলো কেমন করে সাজিয়েছি, কেমন লাগছে দেখতে তোমাদের দেখাচ্ছি। এই যে গাইস, সকাল থেকে কাকের মতো থাকার পর আমার দাদা যখন নান্নি মুখে বসেছে, আমি তখন মেকআপ করছি, কারণ সকাল থেকে আমি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিলাম। তো মেকআপ ফেকআপ করে এবার যাব, মানে যাব না, গায়ে হলুদ হবে, তারপরে তত্ত্ব নিয়ে যাব। সো গাইস, রিসেপশনের ফটোসগুলোই আছে আমার কাছে, কারণ রিসেপশানে আমার ফ্যামিলি মেম্বার্সদের পৌঁছাতে একটু অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো রিসেপশানে vlog টা আমি আর অত দৌড়াদৌড়ি করে করে কন্টিনিউ করতে পারিনি, তো জাস্ট ফটোসগুলোই রয়েছে, ফটোসগুলোই সেজন্য অ্যাটাচ করছি। biye অবধি vlog টা মোটামুটি আমি করতে পেরেছি। So everything went really smooth and you guys pray for their new journey and bless them with your love. Bye bye.